আমাদের নন্দিত মহানায়ক ডক্টর ইউনুস এই জুলাই গণ অভ্যুত্থানের ফসল এবং কয়েকটি সংস্কার কমিশন আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ফসল। আমরা মনে করি এই জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাষ্ট্র সংস্কার হবে, যে সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে হবে এবং গণপরিষদ সভা এবং সংসদ নির্বাচনের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। অর্থাৎ যে সংস্কার কার্যক্রমগুলি ঐক্যমতের ভিত্তিতে তৈরি হবে, সেগুলি একটা গণপরিষদ সভা করে সেটি পাশ করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এই কারণে একই সাথে আমরা মনে করি গণপরিষদের সভা এবং সংসদ নির্বাচন একসাথে হওয়া উচিত। মানুষ যেন নির্বিঘ্নে, নিরাপদে, শান্তিপূর্ণ পরিবেশে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, একটি ভালো নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাদের মনের প্রার্থীকে, তাদের হৃদয়ের প্রার্থীকে, যেই প্রার্থী সংস্কার কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাবে, রাষ্ট্রকে একটা ভালো গাইডলাইন দিতে পারবে, তাদেরকে নির্বাচিত করতে পারে, সেই রকম একটা নির্বাচন আমরা আশা করি। আপনাদের সকলকে ধন্যবাদ।